মুসলমান থাকতো, তাহলে মুসলমান কেন মার খাইল? মুসলমান মার খাওয়ার পিছনে কারণ কি? স্বাধীনতার 50টা বছর পার করে ফেলেছি। এই 50 বছরে একটা দিন অথবা একটা রাত জাতিকে ধর্ষণ মুক্ত সমাজ আমরা উপহার দিতে পারি নাই। এদেশের যত পত্রিকা আছে সব পত্রিকাগুলো একটু ওপেন করে দেখেন, যত পত্রিকা সব পত্রিকাগুলো ধর্ষণের খবর দিয়ে ভরা। ঘরের পিছনে পুকুরের ভিতরে 3 সন্তানের জননী মায়ের ধর্ষিতা লাশ। ইউনিভার্সিটির প্রথম ক্লাস করতে গিয়েছে একটা মহিলা, চিরদিনের জন্য সহপাঠীদের হাত থেকে ধর্ষণের শিকার হয়ে ইজ্জত হারিয়ে বাড়িতে ফিরে আসছে। 2024 সালের 2025 সালের জানুয়ারির প্রথম সপ্তাহের রিপোর্ট, এই দেশে 2024 সালে প্রতিদিন অথবা প্রতি রাতে 3 জন করে নারী ধর্ষণের শিকার হয়েছে। 6 বছরের মাসুম বাচ্চা থেকে শুরু করে 65 বছরের দাদিরাও রেহাই পায় নাই। সব পত্রিকাগুলো ধর্ষণের খবর দিয়ে ভরা। সোনার সাবাল, দিনের বেলা সোনার সাবাল, রাতের বেলা ধর্ষকের সাবাল। বিগত 15 বছর যারাই ক্ষমতায় ছিল তারা মুসলমান। স্বাধীনতার 50 বছরে যারাই ক্ষমতায় বসছে সব মুসলমান। মুসলমান ক্ষমতায় বসলে আল্লাহর কোরআন তো পার্লামেন্টে যাবার কথা, কারণ কোরআন মুসলমানদের একমাত্র সংবিধান। তাহলে কোরআন পার্লামেন্টে যায় নাই, তার মানে বুঝতে হবে যারা ক্ষমতায় ছিল তারা মুসলমান নাই। কথা মান না কথা আল্লাহ। আল্লাহ বলছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমানকে যদি আমি জমিনের রাষ্ট্র ক্ষমতা দেই, মুসলমান কাজ করবে চারটা। 1 নম্বরে নামাজ কায়েমের আন্দোলন করবে, 2 নম্বরে যাকাত ভিত্তিক অর্থনীতির আন্দোলন করবে, 3 নম্বরে সৎ কাজের আদায় দিবে, 4 নম্বরে অসৎ কাজের নিষেধ করবে। ও আমার কলিজার টুকরার ভাইরা, আল্লাহর কোরআনকে সামনে রেখে একটা নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলেন, 50 বছরে যারাই ক্ষমতায় গিয়েছিল তারা কি একটা বারের জন্য কোরআনকে পার্লামেন্টে নিয়ে গিয়েছিল? কথা বলে না। আপনারা কি চান আগামীতে এই কোরআন পার্লামেন্টে যাক? কারা কারা চান দুহাত তোলেন।
সবাই চান কোরআন পার্লামেন্টে যাক। কোরআন যদি পার্লামেন্টে যায় আমাদের উপকার কি? আমি আলোচনার দিকে যাচ্ছি। কোরআন যদি পার্লামেন্টে যায় আমাদের উপকারটা কি? এক নাম্বার আমি বলছিলাম, 50 বছরে একটা দিন অথবা একটা রাত জাতিকে ধর্ষণ মুক্ত সমাজ উপহার দিতে পারেন নাই। একটা বারের জন্য আলেমদেরকে ক্ষমতায় বসান, একটা বারের জন্য আলেমদেরকে ক্ষমতায় বসান। 50 বছরে আপনারা যে কাজ করতে পারেন নাই, 50 মিনিটে আমরা সেই কাজ করে দেখাবো।
ঠিক।
প্রশ্ন আসতে পারে, হুজুর কেমনে করবেন? আপনারা 3000 টাকা বেতন পান, মসজিদে তিন বেলা লোকের বাড়ি খান। আমরা এত শিক্ষিত মানুষ, আমরা পারলাম না, আপনারা কেমনে পারলেন? আমি বলি ভাই, আমরা পারবো না, আমরা করব না। আপনারা পারেন না, এটা আপনাদের ব্যর্থতা। কারণ আপনারা পারেন নাই, আপনারা যে যত বড় নেতা হয়েছেন সে তত বড় চরিত্রহীন লম্পট হয়েছেন।
ঠিক।
নেতা রাতের বেলা রাতে বাসায় থাকে না, বউয়ের কাছে থাকে না, নেতা থাকে হোটেলে।
ঠিক।
এখন নেতার অবস্থা যদি এই হয়, কর্মীর অবস্থা কি হবে? নেতা একটা নিয়ে ঘুমায় মানে কর্মী দুইটা নিয়ে ঘুমাবে।
ঠিক।
আপনারা 50 বছরে পারেন নাই, একটা বার আলেমদেরকে ক্ষমতায় বসান, একটা বার আলেমদেরকে ক্ষমতায় নিয়ে যান, দেখবেন 50 মিনিট আমরা সেই কাজ করে দেখাবো। বলবেন হুজুর কেমনে করবেন? আমরা কিছুই করব না, আল্লাহর কোরআনটা শুধু পার্লামেন্টে নিয়ে যাব। আল্লাহর কোরআন পার্লামেন্টে চলে যাবে। কোরআন পার্লামেন্টে চলে গেল। আল্লাহ তাআলা বলছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। বলেন আল্লাহু আকবার। শব্দের দিকে লক্ষ্য করেন, কোরআন বলছে আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ব্যভিচারিণী আর ব্যভিচার যদি তারা ধরা পড়ে, আল্লাহর কোরআন বলছে বিয়ের আগে এক শাস্তি, আর বিয়ের পরে যদি জেনায় লিপ্ত হয় আল্লাহর কোরআন বলছে আর এক শাস্তি। কোরআন কতটা ইনসাফ করেছে দেখেন। কোন পুরুষ আর কোন নারী যদি বিয়ের আগে জেনায় লিপ্ত হয়, আল্লাহর কোরআন বলছে ওর শরীরের উপরে 100 চামড়ার বেতের আঘাত করো, 80 আঘাতের পরে যদি মৃত্যুবরণ করে ওর মৃত দেহের উপরে আরো 20টা বেতের আঘাত করো। 100 আঘাত করার পরে যদি বেঁচে যায়, এবারের মতো ক্ষমা করে দাও, রক্ত গরম করে ফেলছে যুবক মানুষ। কিন্তু বিয়ের পরে যদি কেউ জেনায় লিপ্ত হয়, বিয়ের পরে যদি কেউ ব্যভিচারে লিপ্ত হয়, আল্লাহর কোরআন বলছে ওর জন্য আর কোনো ছাড় নয়, ওর বুক পর্যন্ত মাটিতে পুঁতে ফেলো, এরপরে পাথর মারো ততক্ষণ ও মৃত্যুবরণ করবে না যতক্ষণ।